নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। ডায়েরিতে নোট করে নিন, আগামী সাত দিনে ছয় রাশি হতে চলেছে হঠাৎ কোটিপতি। দেখুন, আপনারা যারা ভিডিওটি দেখছেন না, আলোচনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন। দেখুন, প্রত্যেক মানুষের জীবনে কিন্তু অর্থ একটা কি বলবো, গাড়ির পেট্রোলের মতন। গাড়ি যেমন পেট্রোল ছাড়া একটুকু এগায় না, অর্থ ছাড়া কিন্তু মানুষের জীবন কিন্তু এগাবে না। তাই যারা প্রচুর অর্থ সমস্যাতে রয়েছেন, আপনার প্রচুর দেনা হয়ে গেছে, জানবেন আপনার মঙ্গল গ্রহ খারাপ রয়েছে। দেখবেন মঙ্গল যাদের খারাপ থাকে, একটা দেনাকে মিটাতে গিয়ে আর এক জায়গায় দেনা করে, অর্থাৎ একটা দারিদ্র্যের দুষ্ট চক্রে কিন্তু তারা কিন্তু পড়ে যায়। অর্থাৎ দারিদ্রতা যেন ওদের জীবন থেকে কিন্তু ছাড়তে চায় না। তাই এই দারিদ্রতা থেকে মুক্তি পেতে গেলে আপনাকে প্রথম কথা হচ্ছে অর্থনৈতিক দিক থেকে আপনাকে স্বাবলম্বী হতে হবে। অর্থাৎ অনেকেরই রয়েছে প্রচুর ঋণ, কৌশিকদা এই ঋণ থেকে বেরিয়ে আসবো কি করে, বা এমনও কারো রয়েছে, এমন কোনো প্রপার্টি রয়েছে যেটা বিক্রি করতে চাইছেন, বিক্রি হচ্ছে না, মঙ্গল গ্রহ এই জায়গাটাতে বাধা আসছে, প্রচুর প্রচেষ্টা করছেন, লাখো প্রচেষ্টা করছেন, প্রপার্টি আপনার বিক্রি হচ্ছে না। এখানে কি মঙ্গল, আপনার মঙ্গল গ্রহ যদি অশুভ থাকে, আমি কৌশিক রায় দায়িত্ব নিয়ে বলছি, আপনার অর্থনৈতিক জায়গাতে বড় ধরনের সমস্যা কিন্তু আসবে। আপনি প্রচুর ঋণে পড়ে যাবেন, অর্থাৎ একের পর এক ঋণ, যে ঋণ থেকে বেরিয়ে আসা কিন্তু খুব কষ্ট কিন্তু হবে। তাই আমি বারবার বলছি, যারা প্রচুর ঋণে পড়ে গেছেন, বিবাহ হচ্ছে না বা বৈবাহিক জীবনের সমস্যা ডিভোর্সের জায়গায় চলে যাচ্ছে, আপনার কর্মক্ষেত্রের সমস্যা, কর্মপ্রাপ্তি, বিজনেস, মামলা মকদ্দমাতে জড়িয়ে পড়েছেন, সন্তানের এডুকেশান, সন্তানের স্বাস্থ্য নিয়ে যে সমস্যাগুলো চলছে, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। কারণ কৌশিক রায়ের কাছে ইম্পসিবল বলে ডিকশনারিতে কোনো ওয়ার্ড নেই, এভরিথিং is possible.
দেখুন, আগে আপনার জন্মকুণ্ডলীকে বিচার করা দরকার। এই যাওয়ার আগে আগে না রাহু গ্রহ কিন্তু এই ছয় রাশিকে করবে হঠাৎ কোটিপতি, লিখে রাখুন। অর্থাৎ বছর শেষ হওয়ার আগে রাহু কিন্তু অপার ধন দিতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। এই ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। এবং আপনারা যারা ভিডিওটি শুনছেন, দেখুন কিছু কিছু ক্রিয়া, কিছু কিছু কর্ম আমাদের কিন্তু গুড লাক দেয়, অর্থাৎ দান। আমি বারবার বলি কিছু দান করুন। দান করলে দেখবেন অনেকটাই আপনি বেটার রেজাল্ট আপনি পাবেন। এবং রাস্তার যে দুস্থ কুকুর রয়েছে তাদেরকে কিছুটা হলেও খাবার দিন, তাতে কী হবে, শনি গ্রহটা আপনার ভালো হবে। রাস্তার কুকুরকে কিছু দান করুন। আপনি যদি সাত দিন একটা নিয়ম করেন, দেখবেন অনেকটা বেটার রেজাল্ট হবেন। গো মাতাকে গো মাতাকে আপনি সাত দিন আপনি খাওয়ানোর দায়িত্বটা আপনি নিজে নিজে নিয়ে নিন। গো মাতাকে সাত দিন আপনি পণ্ডিত যারা ব্রাহ্মণ রয়েছেন তাদের কিছু অর্থ দেওয়ার চেষ্টা করুন। ওই দিন সাত দিনই আপনি পরপর অর্থ দিবেন। প্রয়োজনে আপনার নিজের বাড়িতে নিয়ে এসে ভোজন করান, দেখবেন অনেক বেটার রেজাল্ট পাবেন। অথবা এই সাত দিন আপনি কোনো দুস্থ মানুষকে, অসহায় মানুষকে আপনি বস্ত্র অন্ন দিয়ে সাহায্য করুন, তাতেও কিন্তু আপনি বেস্ট বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। আর শনি কখন প্রসন্ন হবে জানেন? যখন আপনি আপনার মায়ের সাথে সম্পর্ক ভালো থাকে, আপনি মাকে দেখছেন, মায়ের সেবা শুশ্রূষা করছেন, শনি অটোমেটিক আপনার ভালো হবে। শনি যখন আপনার ভালো হবে তখন দেখবেন আপনার অর্থনৈতিক জায়গা ভালো হবে। আমি কৌশিকের দায়িত্ব নিয়ে বলছি। এবং রাস্তার দুস্থ কুকুরকে আপনি যদি দেখেন এবং পাশাপাশি আপনি কোনো নির্ধনী ব্যক্তিকে, যারা অসহায় অবহেলিত, সেই ব্যক্তির পাশে গিয়ে আপনি যদি দাঁড়ান, শনি গ্রহ আপনার অটোমেটিক কিন্তু ভালো হবে। অনেকে শনির সাড়ে সাতি শনি ঢাইয়া নিয়ে ভয় করেন কি না, আগে কর্মের উপর কিন্তু শনি আমাদের ফল দিয়ে থাকে। যারা প্রচুর সমস্যাতে রয়েছেন, আমি একবার বলবো ব্যক্তিগত জন্মছককে দেখিয়ে নিন। আপনার জন্মছকে দোষগুলোকে আগে কাটান এবং আপনার যে বাস্তু রয়েছে, আপনার বাস্তুর জায়গাটা কিন্তু অবশ্যই আপনি রেকটিফিকেশান করান। দেখা যাচ্ছে আপনার দক্ষিণ এবং পশ্চিম কোণে আপনার এন্ট্রান্স রয়েছে, অর্থাৎ আপনি যেখানে ঢুকছেন আপনার পশ্চিম এবং দক্ষিণ কোণাতে আপনার এন্ট্রান্স রয়েছে।
অর্থের জায়গা নিয়ে সমস্যা হবেই হবেই হবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। দক্ষিণ পশ্চিমে এন্ট্রান্স লিখুন, যারা যাদের বাড়িতে রয়েছে দেখবেন আমি যে কথাটা বলছি মিলবে। যাদের দেখবেন ঈশান কোণে টয়লেট রয়েছে, সেই বাড়িতে রোগ ছাড়বে না, অসুখের উপর অসুখ, মেডিকেল এক্সপেন্সেস বৃদ্ধি করবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। এগুলোর রেমেডি আছে অনেক, বাস্তুর ক্ষেত্রে অনেক ক্রিয়া রয়েছে। এবং আপনার যদি দক্ষিণ পূর্ব কোণে যদি আপনার ঠাকুরঘর হয়, সেটাও কিন্তু মোটেও কিন্তু শুভ নয়, সেখানে কিন্তু বেশ কিছু ক্ষেত্রে বিপত্তি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। অথবা আপনার যদি উত্তর পশ্চিম কোণে যদি আপনার কিচেন হয়, সেটাও কিন্তু বিশেষভাবে প্রবলেম দিবে। বা আপনার টয়লেট যদি হয়, সেটাও কিন্তু প্রবলেম আপনাকে। অর্থাৎ এই বাস্তুটা না একটা বড় একটা বিষয়। আমি অনেক বাড়িতে দেখেছি, বাড়িতে প্রবেশ করার পর থেকে অবনতি হয়েছে। একটা ভাড়া বাড়িতে ছিল, অনেক ভালো ছিল, এ বাড়িতে আসার পর থেকে রোগ ভোগ সব কিছু লেগে রয়েছে, অশান্তি, মানসিক টেনশন, অর্থ লস। এই জায়গাগুলো কেন হচ্ছে? বাস্তু, বাস্তু বিশেষ করে এফেক্ট কিন্তু আমাদের জীবনে কিন্তু দেয়। তো যাই হোক, যারা পরামর্শ করতে চাইছেন, চাইছেন যে নিজের জীবনকে কিছুটা ভালো করতে, প্রতিকার প্রতিবিধান করে নিজেকে নিজের স্বপ্ন পূরণ করতে, অবশ্যই যোগাযোগ করুন। রাহু গ্রহের প্রভাবে এই ছয় রাশি হতে চলেছে হঠাৎ কোটিপতি। রাহু কলিযুগে কি করে, একটা আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে একমাত্র রাহু। তাই আমি বারবার বলি, রাহুকে আগে দেখুন আপনার জন্মকুণ্ডলিতে লগ্ন থেকে দ্বাদশ মধ্যে কোনভাবে অবস্থান করছে। রাহুর অবস্থানের উপর নির্ণয় হবে যে আপনার অর্থনৈতিক জায়গা কেমন হবে। এবার আসি কোন কোন রাশি। নাম্বার ওয়ান রাশি বৃষ রাশি। বৃষ রাশি আগামী সাত দিনের মধ্যে হতে চলেছে হঠাৎ কোটিপতি, যে কোনো দিক থেকে অর্থ আসতে চলেছে, বিদেশ থেকে লাভ হতে চলেছে। দ্বিতীয় রাশি আপনার তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে আগামী সাত দিনের মধ্যে যে কোনো দিক থেকে বড় ধরনের শুভ সংবাদ আপনাদের আসতে চলেছে, হঠাৎ কোটিপতি হতে চলেছে। অর্থাৎ তুলা রাশি হতে চলেছে মহা সৌভাগ্যশালী রাশি। এরপর যে রাশি বৃষ, তুলা, মকর। মকর রাশির অনলাইন আপনার কমিউনিকেশন ফিল্ড এবং বিদেশ থেকে বড় ধরনের অর্থ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। মকর রাশি আর্থিক স্থিতি আপনাদের মজবুত হতে চলেছে। এরপর যে রাশি মেষ রাশি। মেষ রাশি হতে চলেছে হঠাৎ কোটিপতি রাহু গ্রহের প্রভাবে বিদেশ থেকে বড় ধরনের লাভ এবং এমএনসি কোম্পানিতে চাকরির বড় ধরনের সুযোগ আসতে চলেছে। আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। এরপর যে রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশি ক্ষেত্রে এই রাহুর প্রভাবে আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি, প্রমোশন এবং কর্মপ্রাপ্তির একটা বড় সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপর যে রাশি আপনার মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। ধনু রাশির রাহু গ্রহের প্রভাবে আপনাদের সম্পত্তিগত দিক থেকে লাভ, কোনো বাহন ক্রয়, কোনো প্রপার্টি এবং হঠাৎ শেয়ার বাজার, লটারি, ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী সাত দিন লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার।